কি গো, বাইরে বসে বসে কাঁদছো কেনে?
তুমি জানো না নাকি আমি কিসের লেগে কাঁদছি? তোমার বোনের আবার আমাকে ধরে মেরেছে।
তুমি ওদের কাছে কোনো অন্যায় করেছিলে নাকি?
আমি কিছু করিনি গো, তোমার দুই বোনেরা এসে আমাকে চুলো মুঠো ধরে ঘর থেকে বার করে দিল।
দিনের দিন ওদের সাহস বেড়েই যাচ্ছে। আসো, আজ ওদেরকে দেখছি। আব্বা, আব্বা, তোমার মেয়েরা শ্রাবণীকে মেরে বের করে দিয়েছে, আর তোমার মেয়েদেরকে কিছু বলোনি?
কি বলবো বল, আমি এত করে ব্যাঘাত করলো, বৌমাকে মারো না মারো না, তাও আমার কোনো কথা শুনলো না। বৌমাকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দিল।
ঠিক আছে আব্বা, তোমাকে কিছু করতে হবে না, আজ আমি ওদেরকে বাড়ি থেকে বের করে দেবো, দেখি কে আটকায়।
সস্তা নাকি বাড়ি থেকে বের করে দিবি? এই বাড়ি আমাদের, তোর বউকে যা বলবে তাই শুনতে হবে।
তোরা কে রে তাই তোদের কথা শুনবো?
এই বাড়িতে তোরও যতটুকু অধিকার আমাদেরও ততটুকু অধিকার। আমাদের কথা শুনবি না মানে?
তোদের অধিকার নেই এই বাড়িতে। আব্বা সব জমি জায়গা বিক্রি করি তুই তিন চারবার বিয়ে দিছে, তাদের সংসার জ্বালি, এখন আবার আমাদের সংসার জ্বালাইতে এসছি।
খবরদার আমাদের বিলি কথা বলবি নি। আমরা তিনবার কেন দশবার বিয়ে করতে পারি, তুই বলার কে?
ঠিক আছে, তোদের ব্যাপারে যখন আমার বলার কোনো অধিকারই নাই, তখন আমি আর এই বাড়িতেই থাকবো না। এই চলো।
হে বাবু, তুই কোথায় যাচ্ছিস? তুই আমাদের একমাত্র ছেলে, তোকে ছেড়ে আমরা থাকতে পারবো না। তুই আমাদের কলকালি করে যাসি মতো যাসি।
ও, ওটা তোমার একমাত্র ছেলে, আর আমরা তিনটি বোন বলে আমাদের কোনো মর্যাদা নাই, তাই তো?
মর্যাদা থাকবে না গেলে তোরা সব ভাই বোনে মিলে একসাথে মিলেমিশে থাক না।
আমি আমার ভাইয়ের সাথে মিশতে পারবো, কিন্তু তোর বউকে আমার সহ্য হবে না।
আমাকে সহ্য করবা কি করে? তোমাদের মতো তিন চারটে বিয়ে করতে পারলে তবে কেন আমাকে সহ্য করতে পারতা।
কি বললি? তো ছোট মুখে এত বড় কথা না, তো চুলের মুঠি ধরে না খুশি দেব।
থাক, তোদেরকে আর কিছু করতে হবে না, যা বাবু, বাবু গেলে তুই এখান থেকে চলে যা, অন্তত তোরা তো শান্তিতে থাক। আমার কে বলে চান্স নাই হবে।
না আব্বা, আমি একা যাব না, আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়েই যাব।
না বাবু, তোরা যা, আমি যাবো না।
কিরে রোহন, কি করছিস?
এই তো বসে বসে ফোন ঘাঁটছি।
ফালতু ফোন ঘেটে সময় নষ্ট না করে বিনোমোতে ট্রেডিংও তো করতে পারিস।
বিনোমো? সেটা আবার কি?
বিনোমো হলো একটা রিলায়েবল ট্রেডিং প্ল্যাটফর্ম, যেখানে ট্রেডিং না জানলেও যদি আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডাউনলোড করিস তাহলে ডেমো অ্যাকাউন্টে দশ লাখ টাকা পাবি ট্রেডিং শেখার জন্য, কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই।
তাই নাকি? তাহলে রিয়াল ট্রেডিং কিভাবে করব?
আরে রিয়েল ট্রেডিং করা একদম সহজ। এই দেখ, প্রথমে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করার পর ডেমো অ্যাকাউন্ট থেকে রিয়েল অ্যাকাউন্টে আসলাম। এবার এখানে প্রেডিক্ট করতে হবে গাপ উপরে যাবে না নিচে। আমার মনে হচ্ছে গাপ উপরে যাবে, তাই অ্যাপে ক্লিক করলাম। পাঁচ সেকেন্ড অপেক্ষা করব। এই দেখ, আমার প্রফিট হলো। পাঁচ সেকেন্ড আমি সাত হাজার দুশো টাকা ইনকাম করলাম। দেখলি?
হ্যাঁ সে নাই বুঝলাম, কিন্তু টাকা ডিপোজিট আর উইথড্রল কিভাবে করব?
এখানে তুই ফোনপে, পেটিএম বা গুগল পে, ইউপিআইয়ের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিপোজিটও উইথড্রল করতে পারবি। আমার মতন অনেকেই আছে যারা বিনোমোতে ট্রেডিং করে ইনকাম করছে। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, এক্ষুনি বিনোমো ডাউনলোড করুন আর ইনকাম করা শুরু করুন। লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্টে পিন করা আছে।
এ দেখো দেখো, কে তোমাকে ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ, এত বড় দুর্ঘটনা ঘটে গেছে। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই তুমি তাড়াতাড়ি চলো।
এই দেখো, মহারানীর বাপ চলে এসেছে। মেয়েকে জন্ম দেওয়ার বেলায় আছে, শিক্ষা দেওয়ার বেলায় নেই।
কেন বোন, আমার মেয়ে কি করেছে?
কি আবার করবে, বারবার যে কীর্তি করে।
আমি তো কিছুই বুঝতে পারছি নি। বাড়িতে এত লোক। এই বুড়ি, তুই কি করেছিস?
তোমার মেয়ে কি করেছে সেটা আমি বলছি। তোমার মেয়ে ওই পাড়া কুদ্দুসের ছেলের সাথে পালিয়ে যাচ্ছিল, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই চরিত্রহীন মেয়েকে আমার বাড়িতে রাখবো না। তাই তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
ভাই, তোমার হাত ধরে বলছি, তুমি এরকম কথা বইলো না। তুমি তো সবই জানো, আমার দুটো মেয়ে বাড়িতে আছে। আবার যদি এই মেয়েটি চলে যায় তাহলে আমি সমাজের কাছে মুখ দেওয়া কি করি?
দেখো ভাই, আমি তোমার কথা সবই বুঝতে পারছি, কিন্তু তোমার এই কুলাঙ্গার মেয়েকে যদি আমার বাড়িতে রাখি তাহলে আমি সমাজে মুগ্ধ হবো কি করি? তুমিই বলো, একটা জিনিস কতবার মেনে নেওয়া যায়?
হ্যাঁ ভাই, আমি জানি আমার মেয়ে ভুল করেছে। আমি তোর পা ধরছি ভাই, এই বীরের মধ্যে আমার মেয়েকে ক্ষমা করে দাও। ও আর কখনো এরকম কাজ করবে না।
আব্বা, ওর কেন পা ধরছো? যে তো পাগল ছাগল ছেলি, ওর ভাত খেলি বাকি না খেলি বাকি।
বৌমা, আমার ছেলে সত্যিই পাগল, তার জন্য তো তোমার মতো চরিত্রহীন মেয়ের সাথে সংসার করছে। অন্য ছেলেদের মতো হলে না তোমার কবে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত।
আপনার ছেলে ভালো হলে না আমি অন্য ছেলের সাথে পালাতুকো না।
এবারে তুই চুপ কর ভাই, ওর কথা তুমি কিছু মনে করো না।
মনে করবে না মানে? ও দোষ করে ওর কথাই শুনতে হবে নাকি? তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
ঠিক আছে যাচ্ছি, আমি ওই বাড়িতে থাকতে চাইনি। আব্বা মা চলো।
এই মমিন জানিস, তোর নিচে তো ছোট মেয়েটা আবার ব্যাক এসছে।
তুই সত্যি বলছি?
হ্যাঁ রে, আমি সত্যি কথাই বলছি। ওই তোর চাচা আসছে, জিজ্ঞেস কর না।
চাচা আসেন আসেন, একটু হাঁপলে যান।
তাই বাপ, যে গরম পড়ছে মাঠে কাজ করা মুশকিল।
চাচা পাড়ায় সব বুলা খাওয়া করছিল, আপনার ছোট মেয়ে বলে ঘুরে আসছে।
হ্যাঁ বাপ, ছোট মেয়েটা ঘুরে এসছে।
চাচার ভাগ্যটাই খারাপ।
ভাগ্য খারাপ হবে কেনে? একাতে মেয়ে তিন চার ব্যাগের বিয়ে দিছে, চাচার এলাকায় সব কুটুম হয়ে গেছে।
এই ছোড়ারা, এ মানুষটাকে ল্যাজ মারছি কেন? যাও ভাই, বাড়ি যাও। এখনকার তো ছেলেপিলে যা হয়েছে না, বড় মানুষকে কেউ সম্মান করতে পারে নাকি?
ওদের কোনো দোষ নাই ভাই, সব দোষ আমার কপালের।
ভাই দুঃখ করে না, মেয়েগুলোকে বাড়িতে রেখে দেওয়া তো যাবে না, মেয়েগুলোকে বিদায়ের ব্যবস্থা করতে তো হবে।
হ্যাঁ ভাই, কালকে বিয়ের মানুষ আসার কথা আছে, দেখি কি হয়।
অত চিন্তা করো না ভাই, সব ঠিক হয়ে যাবে। বেলা হয়ে গেছে, বাড়ি যাও।
ভাই, আমার মেয়ে সম্বন্ধে আপনারা সবকিছু জানেন তো?
হ্যাঁ ভাই, আমরা জেনে শুনে এসছি।
সত্যি ভাই, আপনারা সবকিছু জানার সত্ত্বেও যে আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে চাইছেন, তার জন্য আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
কি হলো মা, দাঁড়িয়ে থাকলি যে? বসো মা বসো। বলছি মা, তোমার প্রথম বিয়েটা কোথায় হয়েছিল?
ও জেনে আপনার লাভ কি?
এই বুড়ি চুপ কর, যা বলছি তার উত্তর দিবি। আমি বলছি ভাই, এই হরিণ ঘাটায়।
বলছি মা, দ্বিতীয় বিয়েটা কোথায় হয়েছিল?
কানাইনগর।
আচ্ছা ঠিক আছে মা।
কি ব্যাপার, তৃতীয় বিয়েটা কোথায় হয়েছে জিজ্ঞেস করবেন না?
না না, তৃতীয় বিয়েটা আমার পাশের গ্রামে হয়েছিল, ওটা আমার জানা আছে। তোমার যেমন মা তিনটি বিয়ে, আমার ছেলে চার।